একটা গৃহবধূর কিন্তু সংসার জীবনে পা দেওয়ার সাথে সাথেই যেই সকাল শুরু সেই কিন্তু কাজেরও শুরু। আমিও আজকে তাই ভোর পাঁচটা থেকে দেখো সংসারে কাজকর্ম করতে লেগে গেছি। ঘুম ভেঙেছে মোটামুটি ওই পাঁচটায়, তারপর কিন্তু কাজে লেগে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার। দুই তিন দিন থেকে খোল ভিজানো জল রেখেছিলাম, তো ওই জলগুলোকে কিন্তু গাছে দেওয়া হচ্ছিল না। আসলে ব্যাপার হচ্ছে খোলটাকে তো একটু পচাতে হবে। আর কি বলতো, এখন যেহেতু গরমটা পড়ে গেছে সেই কারণে কিন্তু খোলটাকে বেশি দিনও ভেজানো যাবে না। তাই ভাবলাম একেবারে ফার্স্ট মর্নিং দেখো খোল দেওয়া জলটা দিয়ে দিই। তো আজকে কিন্তু খোল দেওয়া জলটা অলরেডি আমি দিয়েও দিয়েছি, তারপর কিন্তু গাছগুলোকে ভালোভাবে স্নান করিয়ে দিচ্ছি। যেহেতু একেবারে ফার্স্ট মর্নিং সেই কারণেই কিন্তু সূর্য ওঠার আগে আগেই দেখো এদিকে কিন্তু সারটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে গাছগুলোকে চান করিয়ে দিয়ে ওই তো সংসারে কাজকর্মে লেগে পড়বো। আর কি বলতো, প্রত্যেক দিনের সকালটা যেভাবে শুরু হয় আমার, আর সকাল শুরু হওয়ার সাথে সাথে কিভাবে নিজের সংসারের কাজগুলোকে সুন্দরভাবে একা হাতে ম্যানেজ করি, তো সেটাই আজকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকদিন সকালবেলায় না গাছগুলোকে জল আপাতত দিই দিই, আর তাছাড়া কি করি বলতো, যেদিন আর কি সকালে দেওয়া হয় না সেই দিন কিন্তু আমি বিকাল টাইমে জলটা দিই। আর এখানে দেখতেই পাচ্ছ বাবার দোকানের বিস্কুটের আর কি কার্টুনগুলো, তো সেগুলোকে এইদিক আর ওইদিক সরাচ্ছি, ছাদে তুলে দিতে হবে স্টোর রুমে, কিন্তু এখন আপাতত উঠোনেই আছে, সেই কারণে কিন্তু এইদিক ওইদিক সরিয়ে দিচ্ছি যাতে ভিজে না যায়। আর এই যে বালতিটা দেখতে পাচ্ছ, এই বালতিটা কিন্তু সিমেন্ট ভেজানো হয়েছিল জানো তো, মানে ওই যে মিস্ত্রিরা ছাদে কাজে লেগেছিল, তো সেই হিসাবে কিন্তু বালতিটা কাজে লাগিয়ে এদিকে কিন্তু মিস্ত্রিগুলো এই যে সিমেন্টগুলোকে একদম জমিয়ে দিয়েছে। আমি কিন্তু অনেক কষ্টে আপাতত পরিষ্কার করেছি অনেকটাই। আর এটাকে তো ধরো ফেলে দেওয়াও যায় না, আসলে ব্যাপার হচ্ছে দেখো যে কোনো জিনিস কিন্তু ফেলে দেওয়ার নয়, এটা আপাতত কিন্তু আমার ঘরের কাজে লেগে যাবে, মানে ওই যে গাছে জল দেওয়ারও কাজে লাগবে, তাছাড়াও কিন্তু এমনি কাপড় ভেজানোও যাবে। দেখা যাক আরো সুন্দরভাবে যদি পরিষ্কার করে উঠতে পারি। আপাতত একসঙ্গে তো ছাড়ানো যাচ্ছে না, যতটা পারা গেল ততটা করেছি। আর এই তো দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু এইদিকে গাছে জল দেওয়ার পর এবার কিন্তু হাত মুখে একটুখানি জল নিয়ে নেবো। সকাল টাইমে ফ্রেশ হয়েও নিয়েছিলাম, তারপর কিন্তু একদম স্নানে চলে যাবো জানো তো। প্রত্যেক দিন তো আমার ছেলের আর কি পরীক্ষা চলছে এখন, আর পরীক্ষা না চললেও তো সকাল টাইমে ছেলের স্কুল থাকে, তোমরা তো প্রত্যেকেই জানো। একা হাতে কিন্তু সংসারের সমস্ত কাজ আমাকে ম্যানেজ করতে হয়। আর ওই যে চোখ খুললাম, মানে ভোরবেলায় খুললাম নাকি সকালে ওই মোটামুটি সাতটায় খুললাম, ওইসব আমি কিন্তু দেখি না, মানে চোখ খুললাম কি এক সেকেন্ডও না দাঁড়িয়ে সংসারে কাজ করতে লাগি। আর আজকে যেহেতু ভোর পাঁচটায় উঠেছি, কাজ বাজে মানে লেগে পড়েছি ওই মোটামুটি পাঁচটা কুড়ি থেকে। তো এই যে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু স্নান সেরে গোপাল সেবাটাও দিয়ে নিয়েছি। তোমরা তো প্রত্যেকেই জানো আমি কিন্তু গোপাল সোনাকে ঠাকুর ঘরে রাখি না, আমি কিন্তু এই যে ছেলের যে পড়ার আলমারিটা আছে তো সেখানেই রাখি। আর এখানে যেহেতু আমাদের বেডরুম সেই কারণে কিন্তু এই রুমের মধ্যেই গোপাল সোনাকে রাখি, মানে আমাদের সঙ্গেই রাখি আর কি। আর প্রত্যেকদিন না স্নানের পর হোক বা স্নানের আগে হোক যে কোনো জায়গায় কিন্তু আমি মুছে নিই জানো তো, মানে ওই যে সংসারের প্রত্যেকটা ঘরের আর কি কোনায় কোনায় তো প্রত্যেক দিন পরিষ্কার করা যায় না, কিন্তু এক একটা জায়গা আমি সুন্দর করে কিন্তু গুছিয়ে পরিষ্কার করে নিই। আজকে কিন্তু এই আলমারিটাও একটু পরিষ্কার করে নিলাম। এরপর সেই তো একই রকম কাজ, মানে প্রত্যেক দিনের রুটিনে তোমরা আর কি দেখিয়ে থাকবে যে প্রত্যেক দিন কিন্তু আমার সাড়ে নটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, মানে ছেলের পরীক্ষা থাক কিংবা হচ্ছে না থাক, কিংবা হচ্ছে ছেলের আর কি স্কুল থাক, তো আমি কিন্তু ছেলেকে ভাত খাইয়েই পাঠাই। অনেকে কিন্তু মুড়ি খাইয়ে পাঠাচ্ছে, মানে আমাদের পাড়ার আর কি অনেকেই মুড়ি খাইয়ে পাঠাচ্ছে।
তবে কি বলতো, আমার ছেলে না মুড়ি একদম খেতে চায় না, আর না খেয়ে চলে যাবে স্কুল জানো, ওই এক গাছ হয়তো মুড়িটা খাবে, তাই আমার কিন্তু মনটা একদম ভালো লাগবে না। ওই কারণেই দেখতে পেলে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি আর ডালও বসিয়ে দিয়েছি, তার সঙ্গে না আমি ভেন্ডি সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে চাল ধোয়া জলটাকে গাছে গাছে দিয়ে দিচ্ছি যতটা পারছি। আসলে এগুলোকে আমি ওয়েস্ট করি না জানো তো, যে কোনো আর কি ফিল্টারের জল হচ্ছে ওয়েস্টের জল, কিংবা হচ্ছে যে কোনো চাল ধোয়া ডাল ধোয়া জল, এগুলোকে কিন্তু আমি গাছেই দিয়ে দিই। আসলে আমি অনেক দিদিভাইদেরকেই দেখেছি দিতে, তো তাদের কাছ থেকেই শেখা। আপাতত কি বলতো, সংসারের কাজকর্ম কিন্তু আমি প্রত্যেকদিন যেভাবে ম্যানেজ করি, অন্যদের ভালোটা দেখে কিন্তু শেখার চেষ্টাও করি জানো তো। এই তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু কাজ সারতে সারতে কাজ সেরে নিচ্ছি। এদিকে বিছানা চাদরটাকে একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার সকালে শুরু মানেই হচ্ছে কি একটা কাজে পড়ে থাকবো না, মানে এইদিকে একটা কাজ সামলাবো ওইদিকে একটা কাজ সামলাবো, তাহলে মোটামুটি আমার কাজগুলো ঠিকঠাকভাবে ম্যানেজ করা হয়ে যায়। ওইদিকে তো তোমরা দেখতেই পেলে গোপাল সেবা আমি দিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমি পুজো দেবো না, পুজোটা দিতে পাবো না। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু আমি সেরে নেবো চটজলদি। কালকে তো ভিডিওতে দেখেছিলে মা যে কুমড়োটা এনেছিল, তো ওটা কিন্তু কেটে নিচ্ছি। আসলে কুমড়োটার না খোসাটা খুবই মোটা জানো তো, আর এমনিতেও যে বটিটার মধ্যেও খুব একটা শান আছে তাও নেই জানো, শান দিতে হবে, কিংবা হচ্ছে বাড়িতেই মানে ওই যে শিলনোড়ায় কোথাও ঘষে দিলেই কিন্তু এমনিতে দেখো ধার হয়ে যায় জানো তো, ভালোভাবে কিন্তু শান দেওয়া দরকার লাগে না, এমনিতে বাড়িতেই হয়ে যায়। তো চলো এদিকে কিন্তু আমি সময়টা করে উঠবো যখন, তখন কিন্তু বটিটাকেও আর কি ঠিকঠাকভাবে শান দিয়ে নেবো। আর এই তো দেখতেই পাচ্ছ কুমড়োটা কেটে নিচ্ছি। তারপর না আমি ডাটা দিয়ে কুমড়োটা করবো। মানে ব্যাপার হচ্ছে কি, এই তো ডাটার সিজন চলছে, এই টাইমে কিন্তু প্রত্যেকদিন একটু করে ডাটা না খেলে মনটা ভালো লাগবে না, কেন কি পরে কিন্তু আর ডাটা পাওয়া যাবে না জানো। অনেকেই হয়তো বলছে যে আমরা জানো এই প্রত্যেকদিন ডাটাই খাচ্ছি ডাটাই খাচ্ছি, মানে কি বলতো ডাটাটা না একটা সিজনাল জিনিস আর কি, তো যেটা আর কি সিজনে পাওয়া যায় সেটা কিন্তু খেয়ে নেওয়াটা দরকার, স্বাস্থ্যের জন্য তো খুবই দরকার। তার সঙ্গে দেখো এই সিজন চলে গেলে আর ঘুরে আসবে না, আর জিনিসটা আর ঘুরে পাওয়াও যায় না জানো। এই তো দেখতেই পাচ্ছ সজনে ডাঁটাটা, আর এদিকে কুমড়ো আলু সমস্ত মিশিয়ে একটা সবজি করব, ছেলেকে সয়াবিন করে দেবো। আর আগের দিনের না মাছ আর কি ফ্রিজে রাখা আছে, তো ওটা আর কি মাছের ঝালদা করব। মাছের ঝালদাটা এমনি এখন করার দরকার লাগবে না, ছেলেকে স্কুলে পাঠাবো তারপর করব। আসলে মাছ তো খায় না, তাহলে এখন হাত দিয়েও লাভ নেই। আজকে মোটামুটি ঘরের সমস্ত কাজ বাজ করে বাইরে বাইরে ঝাঁট টাট দেওয়ার পর একদম কিন্তু যখন ঘড়ির কাঁটায় বাজে ওই মোটামুটি সাতটা দশ পনেরো, এই টাইমে কিন্তু আমি একেবারে দেখো সবজিটা কেটে নিয়েছি। ওদিকে কিন্তু ভাতে জলও বসিয়ে দিয়েছি জানো। আমার ছেলেকেও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমার ছেলের আর কি সাধারণ জ্ঞান পরীক্ষা, ছেলেকে কিন্তু এতটা চাপ দিইনি, মানে ব্যাপার হচ্ছে সাধারণ জ্ঞান ওর খুবই মানে ভালোভাবে মুখস্থ, তো ওই কারণে আমি কি করলাম ওকে শুধু বললাম যে একবার রিডিং দিতে, তারপর কিন্তু মাঝে একবার গিয়ে আমি ওর পড়াটা ধরে নেব। আর এই তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ভাতের মধ্যে আমি আজকে এই যে ভেন্ডিটা সিদ্ধ করতে দিয়েছিলাম, তো সেটাই তুলে নিচ্ছি। এই তো গরমের সিজন চলে এসেছে, মানে বুঝতেই পারছো একটু সিদ্ধ সিদ্ধ খাবার খেতে ভালো লাগবে। তারপর হচ্ছে কি বলতো টমেটো পোড়া খেতে ভালো লাগবে, আর টক টক এই সমস্ত জিনিস খেতে ভালো লাগবে। কালকে আমি যদিও বা পটল সিদ্ধ করেছিলাম, কালকে আমাকে ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন দাদা ভাই যে তুমি যে দুটো পটল দিয়েছো তো দুটো পটল কে খাবে, মানে দুটো পটল যে রান্না করেছো তো সেই দুটো পটল কে খাবে। আসলে ব্যাপার হচ্ছে দাদা ভাই আমি পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি করেছিলাম, আর ওই যে ভাতের মধ্যে যে দুটো পটল দিয়েছিলাম সেই দুটো কিন্তু এমনি সিদ্ধ করে মাখার জন্য, মানে কি বলতো সিদ্ধ খেতে না খুব ভালো লাগে, তো ওই কারণেই কিন্তু দিয়েছিলাম ওইটা। আমার কিন্তু ওই এক বছর হয়ে গেল ওটা খাওয়া, তো সেই কারণেই আমি দেখলাম যে কতদিন পর খাচ্ছি, তো একটুখানি টেস্টটা নিয়েই দেখি, তাই না? আর এই তো দেখতেই পাচ্ছ সিদ্ধ সিদ্ধ খাবার কিন্তু এই তো গরমের দিন চলে এলে ভালোই লাগবে। ভিন্ডি সিদ্ধও কিন্তু অনেক দিন আগে খাওয়া হয়েছে, আজ কিন্তু বিগত প্রায় হচ্ছে এক বছর পর খাচ্ছি আবারও। যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার মা খুব ভিন্ডি সিদ্ধ করতেন, আর আমি না খুব ভালোবাসতাম খেতে। আর এখনকার বাচ্চা না এইসব ধরনের সিদ্ধ সিদ্ধ খাবার খেতে পছন্দই করে না। আর এই তো দেখো এদিকে কিন্তু কথা বলতে বলতে এদিকে ডালটা হয়ে গেল। আজকেও কিন্তু আমি খেরো দিয়ে ডাল করেছিলাম, একটুখানি মুসুর ডাল করেছিলাম আজকে। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি কিন্তু কুমড়ো তরকারিটাও বসিয়ে দিয়েছি। আমার ছেলে কিন্তু একবার মাঝে এসেছিল যে মা এরপর কিন্তু আমি কি পড়বো। আসলে কি বলো তো বন্ধুরা, একই রকম পড়া তো ঘুরে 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 পড়ানো ওরও বিরক্ত লাগছে, আর আমারও ধরে ধরে কিন্তু আর কোনো রকমের কিছু মানে বাকি নেই। আর রাত্রিবেলাটা সম্পূর্ণ তো ওকেই দেওয়া হয় সময়, সন্ধ্যা থেকে একদম শুরু করে রাত পর্যন্ত। তো ছেলেকে কিন্তু ওইদিকে দেখো মাঝে আমি খাইয়ে দেয় স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এসেছি। ছেলেকে ওই যে সয়াবিন আলুর তরকারি করে দিয়েছিলাম একটুখানি, আর তার সঙ্গে না কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি করে দিয়েছিলাম, আর ওইদিকে খেরো দিয়ে ডাল করে দিয়েছিলাম, ওই খাইয়ে কিন্তু ওকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছ তেলাপিয়া মাছের একটুখানি মানে ঝালদা করব। আজকে জানো তো কি হয়েছে, ভিডিও করার সময় আমি এই যে মাছ ভাজলাম, তারপর হচ্ছে বেগুন দিয়ে ঝালদা করব, সব কিছু রেডি করে নিয়েছি। ঝালদা টালদা করার সময় আমি কি করেছি জানো, এই যে মাছ ফাছ ভেজে তুলে রেখেছি, সমস্ত কিছু করার পর যখন মশলা দিয়েছি তখন মাছ আর বেগুনটা যে দিয়েছি আমি কিন্তু ক্যামেরাটাই বন্ধ করে দিয়েছি। মানে কি ধরনের যে আমার আর কি বিভ্রান্তি ঘটেছিল সেই টাইমে নিজেই বুঝতে পারিনি। আসলে সেই যে চোখ খোলা হয় আর চোখ খুলে প্রত্যেকটা সংসারে দেখবে গৃহবধূদের সকালটা মানেই হচ্ছে ব্যস্ততার, আর প্রত্যেক দিন দেখবে একা ঘরে তো এমনিতেই তাড়াহুড়ো এমনি লেগেই যায়। সকালে ছেলেকে স্কুল পাঠানো, তারপর ব্যাপার হচ্ছে পড়াশুনো ধরার ব্যাপার আছে, রান্না বান্না, খাওয়া দাওয়া, সংসারে কাজকর্ম, পুজো পাঠ, সমস্ত কিছু একা হাতে যখন সকাল থেকে ম্যানেজ করা হয় তখন দেখো একটা সংসারে মেয়েদের মানে একটা চিন্তাই কাজ করে মাথার মধ্যে যে আমি কখন কিভাবে সুন্দর করে কাজগুলো করব। তাছাড়া কিন্তু অন্যরকম কোনো চিন্তা ভাবনাই থাকে না জানো তো। প্রত্যেক দিন সকালে যখন ঘুম থেকে উঠি না ওই একই রকম চিন্তা ভাবনা থাকে যে নিজের সংসারের কাজগুলো একা হাতে যেন সুন্দরভাবে ম্যানেজ করে নিই। আর এই তো দেখতেই পাচ্ছ মাছ আর এই যে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। তারপর আমি আজকে কি করেছি জানো তো, ওই যে যে সর্ষে বাটাটা ছিল তো সেই সর্ষে বাটাটাকে দেখলাম কি যে একটুখানি মানে গ্যাস ধরতে পারে, তো সেই কারণে ছেঁকে না একদম কিন্তু ওটাকে আর কি কড়াইয়ের মধ্যে দিয়েছি, গ্যাস ধরে সেই কারণে কিন্তু এটা করার চেষ্টা করলাম। আগে যদিও বা কখনো আমি ছেঁকে সর্ষে ইউজ করিনি, তবে এই টাইমে ইউজ করেছিলাম আজকে। আজকে না কোনোভাবেই আমাদের কোনো রকম সমস্যা হয়নি জানো। অন্যবার যখন সর্ষেটা খাই না তখন একটুখানি শরীরে সমস্যা হয়, এইবারে কিন্তু কোনো সমস্যা হয়নি, বেশ ভালোই লাগলো। আর এইভাবেই কিন্তু করার চেষ্টা করব। আসলে কি বলতো সংসারের কাজকর্মগুলো না দেখে শেখা। প্রত্যেক দিন আমি এটা ভাবার চিন্তা করি না যে আমি কি জানি, প্রত্যেক দিন কিন্তু এটা ভাবারই চেষ্টা করি যে আর কি শিখতে পারবো। সমস্ত কিছুই কিন্তু দেখো অন্যদের থেকে ভালোটা দেখে শেখার চেষ্টা সবসময়ই থাকে। আর এই তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে একেবারে কিন্তু রান্নাঘরটা গুছিয়ে নিয়ে একদম কিন্তু দেখো চলে এসেছি গ্যাসটা মুছতে, রান্নাঘরটা মুছতে। রান্নাঘরটা সুন্দর করে মুছে দিয়েছি। ওদিকে কিন্তু আমার ছেলেও চলে এসেছিলো, ওকেও খাইয়ে দিয়েছি। মানে ওই যে পরীক্ষার টাইম মানেই হচ্ছে দেড়টার মধ্যে বাড়ি ঢুকে যাচ্ছে।
এইভাবেই কিন্তু নিজের সংসারের কাজগুলোকে সুন্দর করে সকাল থেকে ম্যানেজ করি, আর তারপর কিন্তু একটা সুন্দর সাজানো গোছানো সংসার পাই, জানো তো। কাজকর্ম তো লেগেই আছে, কিন্তু কাজকর্মগুলো যখন সুন্দর সাজানো গোছানো সংসারে পরিণত হয়ে যায় তখন কিন্তু মনটা খুব ভালো লাগে। একেবারে কিন্তু রান্নাঘরের গ্যাস ট্যাস মোছার পর একদম এই যে সুন্দর করে টেবিলটাকেও মুছে দিচ্ছি, যেরকম প্রত্যেকদিন মুছে দিই। আর আজকের ভিডিওটাও চলে এসেছে একেবারে শেষের দিকে। আর এই তো সুন্দর করে সংসারের সমস্ত কাজ কমপ্লিট করার পরে আজকে কিন্তু এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা করছি তাহলে অন্য দিনের অন্য ভিডিওতে। স্টে হ্যাপি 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 মন, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।